রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছোট একটি আপডেট রয়েছে, এই আপডেট নিয়ে একটু আলোচনা করতে চাই। সাধারণত ভর্তি পরীক্ষায় ১০০টি প্রশ্নে ১০০ মার্ক থাকার কথা, যেমন গুচ্ছে ১০০টি প্রশ্নে ১০০ মার্ক থাকে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৮০টি প্রশ্নে ১০০ মার্ক থাকবে। এটা আসলে তারা সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ একটি প্রশ্নের মান হবে ১.২৫ মার্ক। তাহলে ৮০টি প্রশ্নে ১.২৫ মার্ক গুণ করলে আমরা ১০০ মার্ক পাচ্ছি। আর জিপিএর উপরে কোনো মার্ক নেই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপর কোনো মার্ক নেই। নেগেটিভ মার্ক থাকতেছে 0.25 করে, একটা ভুল করলে 0.25 মার্ক আপনার মেইন মার্ক থেকে অর্থাৎ মোট মার্ক থেকে বাদ যাবে। শিফট ভিত্তিক পরীক্ষা হবে এবং শিফট ভিত্তিক রেজাল্ট হবে। মোট সিটকে একটা ইউনিটে যদি আপনার ২০০০ সিট থেকে থাকে, আর ধরলাম এই ইউনিটে ২০০০ সিট রয়েছে, ৪টা শিফটে পরীক্ষা হলো, তার মানে একটা সিটের সিট সংখ্যা হচ্ছে ৫০০ করে। ওই ৫০০-র মধ্যেই আপনার মেরিট লিস্টটা প্রকাশ করা হবে। এইভাবে আসলে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসেই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।